আসলে কমপ্লিটলি বনি সেনগুপ্তকে সম্পূর্ণরূপে দোষারোপও করা যায় না। কেন বলছি জানেন তো কথাটা? মিডিয়া এমনভাবে ছেঁকে ধরে, আর একই প্রশ্ন একই প্রশ্ন চারিদিক থেকে যখন একজন অ্যাক্টরের কাছে আসবে না, সে তো ওটা নিয়ে কথা বলতে বাধ্য হবেই। আমার মনে হয় এই এতদিন পরে এই যে আবার বনি সেনগুপ্ত নতুন করে খাদানের প্রসঙ্গটা তিনি তুলেছেন, নাকি মিডিয়া জোর করে তাকে দিয়ে তুলিয়েছে, এটা জানি না। কিন্তু বনিদার উদ্দেশ্যে একটাই কথা বলবো, এই ক্ল্যারিফিকেশনটা দরকার ছিল না। কেননা বনিদা, আপনার জায়গায় যে অভিনেতা এই চরিত্রটি, মানে যে চরিত্রটি আপনার প্লে করার কথা ছিল খাদানে, সেটি যে প্লে করেছে সেটা দুরন্ত পারফরমেন্স দিয়ে বেরিয়ে গেছে। এবং বিশ্বাস করুন, ওই পারফরমেন্সটা দেখে ওই অভিনেতা দর্শকের কাছ থেকে প্রচুর প্রশংসা কুড়িয়েছে। এমন নয় যে ক্যারেক্টারটার ক্যারেক্টারিস্টিক্স ওই রকম ছিল বলে বা বড় পর্দায় তাকে ওইভাবে প্রেজেন্ট করা হয়েছে বলে দর্শকও বলছে তাকে আসলেই বাস্তবে এ বাবা কি বাজে ছেলে, এরম একদম হয়নি। দর্শক এটুকু জানে যে কোনটা অভিনয় আর কোনটা বাস্তব। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। রিসেন্টলি একটি সাক্ষাৎকারে Bonny Sengupta Khadaan নিয়ে কথা বলেছেন এবং হতে পারে যে গণমাধ্যমকারী বন্ধুরা তাকে বারবার করে জিজ্ঞাসা করছিল যে কেন আপনি খাদানে এই চরিত্রটা করলেন না, কি কারণে করলেন না, এই ওই ওই ওই। তখন বনিদা খুব সুন্দরভাবে বলেছেন যে এই চরিত্রটা যেরকম চরিত্র ছিল, যে মহিলাদের ছোট করবে, সর্বক্ষণ নেশা করে থাকবে, এই ধরনের ক্যারেক্টার আমি করতে পারবো না এবং আমি কখনো ভাবিও নি যে আমি এই ধরনের ক্যারেক্টার কখনো করব। সেই কারণে আমি দেবের সঙ্গে কথা বলেছি এবং দেবকে আমি ব্যাপারটা জানিয়েছি যে আমি এই কারণে করব না। তো দেব তখন বলেছে যে ঠিক আছে, কোনো ব্যাপার না, নেক্সট টাইম আমাদের একসঙ্গে কাজ হবে। কথাটা কিন্তু সেটা নয়, কথাটা হচ্ছে Bonny Sengupta এমন একজন অ্যাক্টর, বানসারা বলে একটা কাজ আসছে, হ্যাঁ ওই কাজটা নিয়ে কিছুটা হলেও এক্সাইটমেন্ট তৈরি হচ্ছে আমার মধ্যে। মানে যেভাবে গতানুগতিক যে ধরনের কাজ Bonny Sengupta করছেন, যে ধরনের ছবিতে অভিনয় করছেন, একটাও তো মোটামুটি পাতে দেওয়া যাচ্ছে না সত্যি কথা বলতে কি। কিন্তু বানসারা এমন একটা ছবি, মানে মোদ্দা কথা একটা ছোট করে হলেও এক্সাইটমেন্ট তৈরি হচ্ছে যে একটা ভালো কিছু হয়তো বা আসছে। যাই হোক, এখন কথাটা হচ্ছে যে সময়টাতে দাঁড়িয়ে এই অ্যাক্টরের কোনো ছবি সেইভাবে চলছে না, সেই সময় দাঁড়িয়ে খাদান তার কাছে একটা বড় অপরচুনিটি ছিল যে এই চরিত্রটা যদি বনিদা ঠিকঠাকভাবে পুল অফ করতে পারতেন তাহলে বনিদাকে নিয়েও কথা হতো, ঠিক যেমন এই অভিনেতাকে নিয়ে কথা হয়েছে যিনি যিশুদার ছেলের ক্যারেক্টারটা প্লে করেছেন। তো আমার মনে হয় যে এই ক্ল্যারিফিকেশনের কোনো দরকার নেই, কোনটা আমি চেয়েছিলাম কোনটা আমি চাইনি। মোদ্দা কথা হচ্ছে আপনি খাদানের মতন এরকম একটা অল টাইম ব্লকবাস্টার ছবির পার্ট হিসেবে নেই, আপনি থাকতে পারতেন যদি আপনি ক্যারেক্টারটা করতেন।
আপনার কাছে হয়তো থাকার প্রয়োজনও নেই, আপনি একজন অভিনেতা হিসেবে মনে করছেন যে আমি এই কাজটা করলে আমার ইমেজ নষ্ট হবে, কিন্তু আমি একজন দর্শক হিসেবে আপনাকে বলতে পারি আপনার তো ইমেজ নষ্ট হতোই না, বরঞ্চ আপনি যদি ভালোভাবে ক্যারেক্টারটা পোর্ট্রে করতে পারতেন খাদানে, আপনাকে নিয়ে এত পজিটিভ কথা হতো, ঠিক যেমনটা হচ্ছে এই অভিনেতাকে নিয়ে যিনি আপনার ক্যারেক্টারটা প্লে করেছেন, তাকে নিয়ে ঠিক যতটা পজিটিভ কথা হচ্ছে, প্রত্যেকটা রিভিউতে রিভিউয়াররা পার্টিকুলারলি এই ক্যারেক্টারটা নিয়ে কথা বলেছে যে কি ভালো, কি ভালো। আমি দেখলাম গতকাল একটি ব্লগ ভিডিও যেখানে মেকিং দেওয়া হয়েছে এবং সেখানে যেভাবে মেকিংটা দেখতে পাচ্ছি দেবদার সঙ্গে এই জনদার যে অভিনয় এবং যেভাবে ভিডিওগ্রাফি মানে ব্লগিংয়ের মাধ্যমে আমাদের সামনে দেখতে পাওয়া যাচ্ছে, বিটিএস যেগুলো এসেছে, ফ্যান্টাস্টিক লাগছে। মানে ওখান থেকেই দেখে বোঝা যাচ্ছে যে জনদা কতটা নিজের ক্যারেক্টারটা মানে কতটা দারুণভাবে পুল অফ করার চেষ্টা করেছিল এবং সে সেটা করে দেখাতে পেরেছে। আপনি তো বাস্তবেই মহিলাদের ছোটও করছেন না, সারাদিন নেশাও করে থাকছেন না। তো চরিত্রের জন্য আপনাকে যদি সেই ক্যারেক্টারিস্টিক্সগুলো করতে হয় আপনি করবেন না, এটা আপনার যদিও ব্যক্তিগত ব্যাপার, তবে আমার মনে হয় যে একটু একটু বড় কিছুর সঙ্গে তুলনা করে ফেলছি। হ্যাঁ, মানে আমি কিন্তু বলছি আপনি কেন, ওই মানুষটার সেম যোগ্যতায় টলিউডের অনেক মানুষই নেই। আমি বুম্বাদার কথা বলছি। আপনি হিসেব করে দেখবেন বুম্বাদা যার এরকম একটা ইমেজ, যাকে আমরা একালের মহানায়ক বলি, তিনিও এরকম ক্যারেক্টার করেছেন, যিনি হাতে ড্রিঙ্কসের গ্লাসটা নিয়ে ড্রিঙ্ক করছেন অন স্ক্রিন, তারও মুখ থেকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বেরিয়েছে। কোন সিনেমাটা আপনিও খুব ভালোভাবে জানেন, সিনেমাটা ব্লকবাস্টার। তার মানে কি বুম্বাদাকে কেউ বলেছে বুম্বাদা সারাদিন নেশা করে থাকে, বুম্বাদা সারাদিন গালিগালাজ করে বাস্তব জীবনে? একটা ছোট্ট উদাহরণ দিলাম। যাই হোক, আপনার কমপ্লিটলি আপনার ডিসিশন, বাট আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা তো অবশ্যই এটা নিয়ে কথা বলবো। আপনি যখন বলছেন এটা যে আপনার ভাল লাগেনি, আপনি করেননি, তাতে কিছু যায়ও আসেনি, আপনার জায়গায় যে করেছে ফাটিয়ে দিয়েছে, তোড় ফোড় পারফরমেন্স দিয়েছে। I think আপনি এটা দেখে নিজেও খুশি, যদি আপনি খাদান দেখে থাকেন। শেষ করলাম ভিডিওটা, টাটা।